উজ্জ্বল একটি বেসরকারি কোম্পানিতে চাকরি করে। প্রতি মাসের দশ তারিখের মধ্যে টাকা নিয়ে বাড়িতে আসে। আসতে না আসতেই মিলি দরজা খুলে উজ্জ্বলের কাছে টাকা চাইতে লাগলো। উজ্জ্বল বলে, একটু অপেক্ষা করো, আমাকে একটু বসতে দাও। মিলি বলল, না, এখনই চলো, বাবা বাড়িতে থাকবে না, বাবা আমাদের জন্য অপেক্ষা করছে। এই বলে দুজন বাসা থেকে বেরিয়ে গেল। কথা বলতে বলতে দুজনে হাত ধরে হাঁটতে লাগল। কিছু দূর যেতেই শ্বশুরের বাড়ি। বাড়ির উঠোনে বসে শফিক সাহেব তার লাগানো গাছের পরিচর্যা করতেছিল। তখনই তার মেয়ে ও জামাই এসে হাজির হন। দেখেই শফিক সাহেব দাঁড়িয়ে পড়ে এবং তাদের সাথে কুশল বিনিময় করে। এক পর্যায়ে মেয়ে বলে, বাবা, এই ব্যাগে পঞ্চাশ হাজার টাকা আছে। এই বলে মেয়ে বাবার হাতে ব্যাগটি তুলে দেয়। উজ্জ্বল তখন বলে, আপনারা বাসায় যান, আমি একটু দোকান থেকে আসছি। বলেই উজ্জ্বল দোকানের উদ্দেশ্যে রওনা হল। মেয়ে ও বাবা বাড়ির মধ্যে গেল। এই পুরো ব্যাপারটি পাশের বাড়ির জামান দেখে ফেলে। উজ্জ্বল দোকানে যাওয়ার পথে দেখা হয় জামানের সাথে। জামান উজ্জ্বলকে দেখে একটু এগিয়ে গিয়ে কথা বলতে লাগল। জামাল তখন উজ্জ্বলকে জিজ্ঞেস করল, দেখলাম ভাই আপনি আপনার শ্বশুরকে একটা ব্যাগ দিলেন, কোথায় যাচ্ছেন? তখন উজ্জ্বল তাকে বলল যে, ভাই আমার কাছে কিছু টাকা আছে, সেটা আমার শ্বশুরের কাছে রেখেছি। আরে উজ্জ্বল ভাই, আপনার শ্বশুর তো তেমন একটা সুবিধার লোক না। তখন উজ্জ্বল বলল, আরে ভাই কি যে বলেন, আমার শ্বশুর এত খারাপ লোক না, উনি অনেক ভালো মানুষ। আমার শ্বশুরের কাছে আমার পনেরো লক্ষ টাকা জমা আছে, যখনই চাইব তখনই পাব। জামান তখন উজ্জ্বলকে বলল, ভাই এত বিশ্বাস করা ভালো না, দেখবেন আপনি একদিন ঠকবেন। উজ্জ্বল তখন বলে, ভাই কি যে বলেন, এর আগেও আমি আমার শ্বশুরের কাছে টাকা রেখেছিলাম, তিনি দিয়ে দিয়েছিল। জামান তখন বলে, ঠিক আছে ভাই, তাহলে যান আপনি আপনার শ্বশুরের কাছ থেকে দুই লাখ টাকা নিয়ে আসেন, তাহলেই বিশ্বাস করব। উজ্জ্বল তখন বলল, ঠিক আছে, আপনি এখানে দাঁড়ান, আমি এখনই টাকা নিয়ে আসছি। উজ্জ্বল গিয়ে দেখে তার শ্বশুর ও বউ বাড়ি থেকে বেরিয়ে আসছে। উজ্জ্বল তাড়াহুড়া করে শ্বশুরকে সালাম দিয়ে বলে, বাবা আমার দুই লক্ষ টাকা লাগত, আমার বড়ই বিপদ। শ্বশুর শুনেই একটু অবাক হয়ে গেল আর বলল, আরে বেটা, সে টাকা কি আমার কাছে আছে? কখন ব্যাংকে জমা করে দিয়েছি। উজ্জ্বল বলে, কি বলছেন আব্বা, এই একটু আগেই তো আপনার কাছে টাকা দিলাম, এরই মধ্যে ব্যাংকেও জমা দিয়ে আসছেন। তখন উজ্জ্বলের শ্বশুর বলল, তুমি কি বলতে চাচ্ছ, আমি মিথ্যে বলছি? আমি ফিক্সড ডিপোজিট করে রেখেছি, দশ বছর পরে এই টাকা তুলতে পারবো, আর টাকা সব আমার মেয়ের নামে রেখেছি। তখন মেয়ে বলল, হ্যাঁ আমার বাবা সব সত্যি কথা বলছে, সে একটুও মিথ্যা বলেনি। উজ্জ্বল শুনে বলল, এটা কি বলছো তোমরা? তখন বউ বলল, শুনতে পারছো না, কানে কম শোনো, তোমার মতো স্বামী আমার আর দরকার নেই। শুনে উজ্জ্বল মাথায় হাত দিয়ে বসল। সে মাথা নিচু করে ওখান থেকে চলে যায়। বাবা ও মেয়ে বলল, যাক আপদটা বিদায় হলো। এই ভালোই দুজনে অনেক হাসাহাসি করতে লাগলো। তখন মেয়ে তার বাবাকে বলল, টাকা থাকলে ওর মতো স্বামীর অভাব আছে, কত পাবো? বাবা বলে, একদম ঠিক বলেছিস মা, এটাই সত্যি। এই বলে দুজন হাঁটতে লাগলেন। এদিকে উজ্জ্বল মাথা নিচু করে এসে জামানকে বলে, আপনি ঠিকই বলেছেন ভাই, আপনার কথাই সত্য। আমি ঠকে গিয়েছি, আমি বড় ভুল করেছি। আমার মতো আর কারো সাথে যেন এই পরিণতি না হয়।